একটি দেয়াল ভাঙতে শক্তি লাগে, আর টুলটা হতে হবে সঠিক। কনস্ট্রাকশন সাইটে ব্রেকিং আর চিপিং এর কাজের জন্য দরকার শক্তিশালী আর ভরসার একটি হ্যামার। আর এজন্যই আমাদের আছে DCA percussion hammer. এক হাজার পঞ্চাশ ওয়াট পাওয়ারে ব্রেকিং করুন, চিপিং করুন, পাবেন শক্তিশালী একটা পারফরমেন্স। আপনি উপরের দিকে কাজ করলেও এটার লাইট ওয়েট ডিজাইনের কারণে ক্লান্তি হবে কম আর নিয়ন্ত্রণ পাবেন বেশি। আপার ওয়াল, ফ্রন্ট ওয়াল কিংবা গ্রাউন্ড ওয়ার্ক সব কাজের জন্য এটা স্মার্ট একটা চয়েস। হেভি ওয়েট কাজের জন্য DCA percussion hammer, এটা শুধু কথা নয়, কাজও করে। অর্ডার করার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।